প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের আর কয়েক ঘন্টা পরে ইতিহাস পরীক্ষা। দেখো তোমাদের জন্য আমরা আজকে যে ফোর মার্কস ও এইট মার্কসের শেষ মুহূর্তে যে সাজেশনটি রেখেছি, তোমরা যদি এই প্রশ্নগুলো কেবল অভ্যাস করে যাও, আমরা তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে এবং পরীক্ষার পর কমেন্ট করে জানাবে তোমরা এখান থেকে কত পার্সেন্টেজের কমন পেয়েছো। এখান থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে হুবহু প্রশ্ন অথবা সমেত কমন পেয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলো এক এক করে দেখে নাও এবং এই প্রশ্নগুলো যদি দেখে নিয়ে যাও, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও, দেখো প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। দেখো প্রথম প্রশ্নটি, নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, জীবনে ঝরাপাতা জীবন স্মৃতি থেকে সমকালীন বাংলায় কোন কোন কথা জানা যায়? এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরে প্রশ্নটি দেখো, ইতিহাসের উপাদানরূপী আত্মজীবনীয় স্মৃতিকথার গুরুত্ব লেখো, বিপিন চন্দ্র পাল। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো। খেলার ইতিহাস চর্চার উদ্দেশ্য বা গুরুত্ব লেখো। ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতাগুলি কি? টিকা লেখো সত্তর বছর বঙ্গদর্শন পত্রিকার সম্প্রকাশ। আধুনিক ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে সম্পর্ক আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি লেখো। দেখো দশ দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা কিভাবে গ্রাম বাংলার চিত্র ফুটিয়ে তুলেছিল তা আলোচনা করো। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো আলটিমেটলি আমরা যে প্রশ্নগুলো রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। তবে যদি বলি সবচাইতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে দেখো এক দাগ, দুই দাগ এবং তিন দাগ। তো দেখো এই প্রশ্নগুলো তোমরা এক ঝলকে দেখে নাও এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে দেখে নিয়ে যাও। আমরা বলতে পারি তোমরা এখান থেকেই কমন পাবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে দেখো প্রথম প্রশ্নটি, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। তারপরে দেখো টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এবং প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো টিকা লেখো শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়। পরে প্রশ্নটি দেখো হুতুম পেঁচার নকশা গ্রন্থে উনিশশো থেকে বাংলায় কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, হিন্দু পেট্রিয়ট পত্রিকা গ্রাম বার্তা পত্রিকায় সমকালীন বাংলায় কোন কোন চিত্র ফুটে উঠেছে, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। পরে প্রশ্নটি দেখো টিকা লেখো নব্যবঙ্গ লালন ফকির। উনিশ শতকের নারী শিক্ষা বিস্তারে ডিঙ্কং ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিল? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা আলোচনা করো। এদেশে চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান কী ছিল? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের উদ্যোগও কী ছিল? দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে এবং যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু একটি প্রশ্নও ছাড়বে না, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে।
এবং তোমরা যারা বলছো এখানে অনেকগুলো প্রশ্ন হয়ে যাচ্ছে, দেখো একটা কথা বলি, তোমরা যদি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাহলে তোমাদের কিন্তু এই সাজেশনটি ফলো করতেই হবে। তারপরে দেখো তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ। দেখো প্রথম প্রশ্নটি, নীল বিদ্রোহে বাংলায় শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল? সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? Most important. সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। ঔপনিবেশিক অরণ্য আইন ভারতে আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। টিকা লেখো চুয়াড় বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। ব্রিটিশ শাসনকালে ভারতে সংগঠিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের প্রধান কারণগুলি আলোচনা করো। টিকা লেখো তিতুমিরের বারাসাত বিদ্রোহ, ফরাজি আন্দোলন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে দেখো যে প্রশ্নগুলো আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে প্রশ্নগুলো দেখে নাও। দেখো প্রথম প্রশ্নটি, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? পরের প্রশ্নটি দেখো, আনন্দমঠ উপন্যাসটি ও গোরা উপন্যাস এ কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? হিন্দুমেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? টিকা লেখো জমিদার সভা, ভারত সভা, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র। ভারত সভা প্রতিষ্ঠায় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা লেখো। টিকা লেখো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী মনোভাব নবভারত গঠনের স্বপ্ন কিভাবে ফুটে উঠেছে তা ব্যক্ত করো। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্নের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? আনন্দমঠ উপন্যাসের মূল বিষয় বস্তুগুলি কী ছিল? দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। তবে যে প্রশ্নগুলোতে দেখো আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ থেকে প্রশ্নগুলো দেখে নাও। দেখো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। ছাপাখানা বিস্তার ও গণশিক্ষার প্রসার সম্পর্কে লেখো। টিকালোক বসু বিজ্ঞান মন্দির, টিকালোক মহেন্দ্রলাল সরকার, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, you Ryan song, জাতীয় শিক্ষা পরিষদ। তারপরে প্রশ্নটি দেখো, বিজ্ঞান চর্চায় Indian Association of the Cultivation of Science এর অবদান লেখো। এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। শ্রীরামপুর প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি ভূমিকা নিয়েছিল? বাংলা ছাপাখানার বিস্তারে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা কী ছিল? এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো নয় দাগের প্রশ্নটি, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দেয়। এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরে প্রশ্নটি দেখো, বাংলায় ছাপাখানা অগ্রগতিতে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান উল্লেখ করো। দেখো এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্টই গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায় বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী থেকে দেখে নাও। টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা, Workers and Peasant Party, Meerut ষড়যন্ত্র মামলা। তারপরে দেখো ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কি ছিল?
শ্রমিক আন্দোলন সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি কী ছিল? শ্রমিক আন্দোলন সম্পর্কে কংগ্রেসের দৃষ্টিভঙ্গি কী ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক এর ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর অবদান কী ছিল? উনিশ শতকে বাংলা তথা ভারতে প্রতিষ্ঠিত সভা সমিতিগুলির বৈশিষ্ট্য লেখো। বারদৌলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, চম্পারণ সত্যাগ্রহ। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেউ অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপর দেখো সপ্তম অধ্যায় বিশ শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন থেকে দেখে নাও প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ রূপে রয়েছে। তবে যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো হলেও কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। দেখো দলিত আন্দোলনের বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক ও ছাত্র সমাজের অবদান। পরের প্রশ্নটি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজ ও ছাত্র সমাজে কিরূপ ভূমিকা পালন করেছিল? দেখো এই প্রশ্নটি কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো টিকা লেখো প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, দীপালি সংঘ, রশিদ আলী দিবস, লীলানাথ, বীণা দাস স্মরণীয় কেন? দেখো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে দেখো টিকা লেখো অনুশীলনী সমিতি, আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কী ছিল? দেখো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো অষ্টম অধ্যায় ঔপনিবেশিক ভারত থেকে দেখো মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা একটু যদি দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। দেখো ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, এই প্রসঙ্গে সর্দার বল্লভভাই প্যাটেল কি ভূমিকা নিয়েছিল? তারপরে প্রশ্নটি দেখো হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর রাজ্যটি কিভাবে ভারতভুক্তি হয়? টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল? দেশ বিভাগ উনিশশো সাতচল্লিশ জনিত উদ্বাস্তু সমস্যা লেখো। দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে ফোর মার্কস থেকে, তোমরা যদি দেখে নিয়ে যেতে পারো, আমি তোমাদের গ্যারেন্টি দেবো তোমরা এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো এইট মার্কস থেকে দেখে নাও এই প্রশ্নগুলো, তোমরা এখান থেকে কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে কমন পাবে। দেখো প্রথম প্রশ্নটি, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে প্রশ্নটি দেখো, নীল বিদ্রোহের কারণ ওই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, সশস্ত্র বিপ্লবীদের নারী ও ছাত্রদের ভূমিকা বিশ্লেষণ করো, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তারপর দেখো লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবোধ আলোচনা করো, বিশ শতকে ভারতীয় ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। তবে দেখো যে প্রশ্নগুলোতে আমরা বক্স করে রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি কেউ অভ্যাস করো তোমাদের এখান থেকে কমন পাবে। তারপরে প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক ব্যাখ্যা করো। তারপরে দেখো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, বিদ্রোহের ব্যর্থ হলো কেন? তো দেখো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো উনিশ শতকে প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আইনের সাফল্য মণ্ডিত করে। তারপরে প্রশ্নটি দেখো উনিশ শতকে বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি ছিল। দেখো এই যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমরা রেখেছি ফোর মার্কস ও এইট মার্কসের জন্য, তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যেতে পারো আমি তোমাদের গ্যারেন্টি দেবো তোমরা এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এবং তোমাদের একটি কাজ রয়েছে, সেই কাজটি হচ্ছে তোমরা পরীক্ষার থেকে আসার পর তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে এই ভিডিওর নিচে তোমরা কত পার্সেন্টেজের এখানে তোমরা কমন পেয়েছো। তো তোমরা দেখে নাও এই ভিডিওটি এবং প্রত্যেকটি প্রশ্ন খুব সুন্দরভাবে একটু দেখে নিয়ে যাবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে। ধন্যবাদ।